আলম ভাই, আজকে কি কি ধামাকা নিয়ে আসছেন একটু জানতে চাই।
আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম তিরিশটা মডেল নিয়ে নতুন করে আবার কাজে আপনি যোগ দিয়েছি। ইতিপূর্বে আপনি দেখেছেন আমরা দশটি নায়িকা আপনারা দুই দিন আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছি। আজকে আপনাদেরকে আরো চারটে নায়িকার সাথে পরিচয় করে দেবো, মোট পনেরোটা। আরো আমাকে কয়েকদিন মধ্যে আরো পনেরোটা আপনি পরিচয় করে দেবো। মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। অনেকেই মনে করেন বলে যে হিরো আলম এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে কোথায়, কিউট আছে না? হ্যাঁ কিউট আছে, যাই হোক। হ্যাঁ, তা আপনারা অনেকেই হিংসা করে আমার কমেন্ট আছে গালি দেন, বকা দেন, অনেকেই আপনারা আমার বাবা মা তুলে গালি গালাজ করেন। আসলে ভাই, আর আল্লাহ পাক যখন যা দেয়, বুঝছেন, আপনি তো বলেন চাপ্পড় ফেলে দেয়, ঠিক আছে? তা আমরা তো কাজে ব্যবসায়ী, মানুষের লাগান ভোং ভাং করে নেই। আপনি আজকে পর্যন্ত দেখান যে হিরো আলমের মনে করে আজ পর্যন্ত কোনো রিপোর্ট বার করতে পারছেন কাজ বিষয় নিয়ে। তো এই কাজ নিয়ে অনেকে বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মানে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে। প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করেন, বা এই তো লেখাপড়া কতটা ইন্টার, দেখেন ইন্টারে আপনার Same to, ঠিক আছে?
Same to me.
তো আপনারা বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে আসি, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন, তা বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। তো যাই হোক, বস্তি থেকে যদি কোনো মেয়ে মনে করেন স্বপ্ন দেখে, সেই স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দরকার দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনারা তাদেরকে পাত্তা দেন না। হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে আপনারা বকাঝকা করেন, গালিগালাজ করেন। অনেকে বলেন হিরো আলম মনে করেন ব্যবসা শুরু করছে, ব্যবসা শুরু করছে, তো এক একজন এক একরকম কথাবার্তা বলেন। ভাই আপনারা দেখেন তো, আমি আপনার আমার পেজে কটা মেয়ে নিয়ে কটা ভিডিও ভিউ ব্যবসা করছি, আপনারা উল্টো পাল্টা কথাবার্তা বলেন, অনেকে গালিগালাজ করেন। তো মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। এই যে নিশি, নিশির সাথে প্রায় দশ বছর ধরে আমার পরিচয়, তো দশ বছর ধরে সে কাজ করছে, আমার সাথে পরিচয় এখন পর্যন্ত, আমরা টাইম লাইনে আছে। তো টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনি এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করছে, ওরা একটা ভুল করছে, এটা আপনারা করেন কি না, আপনারা দশ সেকেন্ড ভিডিও কাটে কুটে আপনারা নেগেটিভ মনে করে মন্তব্য, স্ক্রিনশট দিয়ে আপনারা নেগেটিভ মন্তব্য করতেছেন। ভাই নেগেটিভ মন্তব্য সরাইন না, মানুষের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বর্তমানে মানুষের সুযোগ করে দিতে চায় না, তাই আমি এই সুযোগ করে দিতেছি বলে আপনারা অনেক কথা বলতেছেন হিরো আলম হলে যে এত মেয়ে নিয়ে খারাপ কাজ শুরু করছে, অশ্লীলতা শুরু করছে, যে বাজে মন্তব্য করতেছে। মূলত টার্গেট ভাই আমি কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। মাঝখানে আমি দুইটা বছর কাজ করিনি, আমার হয়তো একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হয়তো বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি। এখন তো আমি স্বাধীন। তো অনেকে বলতেছেন হিরো আলম মনে করেন সে দুধ দিয়ে গোসল করার পর থেকে সে মনে করেন উল্টোপাল্টা কাজ শুরু করতে। ভাই আমি তো উল্টোপাল্টা কাজ করতেছি, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি বলছি আপনাকে তিরিশটা মেয়ে নিয়ে আপনাদের নিয়ে কাজ করবো, সেই তিরিশটা মেয়ে নিয়ে আপনাদের সামনে কাজ করতেছে, এই নিয়ে আপনারা বাজে মন্তব্য কেন করেন? তাই আপনাকে বলতেছে আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করে মধ্যে হিরো আলম একটা মেয়ে গেলে দশটা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনাদের আমি তিরিশটা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, তিরিশটা মেয়ের মধ্যে দশটা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। যে একটা ডিউটি চলে গেলে যেন পাবলিক কে অন্য লোক আমি যাতে দিশারা না হয়ে পড়ি যে কাজকর্মে কারে নিয়ে করবো কারে নিয়ে করবো। আর জীবনে ভুল করছি এই ভুলটা করবো না। আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা সেই আপনাকে অনুরোধ করবো যে কাজের দিকে আপনারা মন দিয়ে সাহস দেন, যাতে এদের মতো মেয়ে করক নিয়ে আমি আরো দশটা ডিউটি তৈরি করতে পারি, দশটা ভালো কাজ করতে পারি, এই সাহসটা আপনারা আমাকে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, এখন পর্যন্ত কতগুলো নায়িকা তৈরি করছেন? তিরিশটা তো আপনি চ্যালেঞ্জ দিয়েছিলেন যে তিরিশটা নায়িকা আনবো, কয়টা আনছেন?
এখন পর্যন্ত পনেরোটা নিয়ে আসি। আপনি দেখছেন এর আগেবার আপনি পাঁচটা নিয়ে এসেছিলাম, তারপরে চারটে নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি চারটে, মোট আপনি চোদ্দটা নাকি আছে। আরো মনে করেন পনেরোটা নিয়ে আসবো, মোট তিরিশটা। তিরিশটার পরেও যে কোনো ছেলে মেয়ে যদি শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখছি যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিং এ দেখতে ইতিমধ্যে ফুটে দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তাকে কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না। হিরো আলম তাকে আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাজ কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে যাকে নিয়ে আসছেন আপুর একটু পরিচয়টা দিবেন।
এই আপনার পরিচয় বলেন। এক
মহাখালী থেকে সাড়ে তিন বছর তিন বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে। চেহারা কোথায় এক,
মানে উনি বোঝাতে
তাই না? তাই বলে কি একজন কি কপি করছে নাকি?
রিয়ামণি কি একটি?
আচ্ছা আপু একটু বলুন, রিয়া মনি কি কালো?
জি, আমি ফর্সা, আমি সুন্দরী।
আপনি কি? আর আর কি কি ডিফারেন্ট একটু বলেন।
রিয়ামণির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওর একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে কি কি দিক থেকে আপনি রিয়া মনি সে পারফেক্ট মনে হয় যা বেশি আছে
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন,
বলেন একটু শুনি,
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
আপনি গুণাগুণ বলেন শুনি।
আমি ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন,
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি, মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক।
কি কাজ? আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুই থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখায় চলে যায়। তা আপনি কি সেটাই করার জন্য এসেছেন নাকি?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটা কোনো কথা না।
যতদিন যাকে ভালো লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের একটু সুনাম শুনতে চাই, কি কি গুণাগুণ, কি কি কারণে এত আকর্ষণ শুনতে চাই।
উনি অনেক ভালো একজন মানুষ, অনেক ভদ্র একজন মানুষ। আমার চোখে উনি অনেক সুন্দর একজন সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করার কোনো হয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন, সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষণ।
নো, আমার কাছে উনি
কোন দিক দিয়ে
নামটা বলেন।
আমার স্বপ্নের হিরো, হিরো আলম।
আবার আবার পাই নাই,
স্বপ্ন, স্বপ্নের হিরো আলম, স্বপ্ন কত কতবার দেখেছেন
অনেকবার দেখেছি,
বলেন, সংখ্যা বলেন।
একটু হাতটা জড়াই নিয়ে তারপরে বলেন।
শোনো, এরা শয়তান, সব কথা শুনে না।
সমস্যা নেই।
আচ্ছা, এখন পর্যন্ত যারা এসেছে, এখন পর্যন্ত যারা এসেছে সবাই বিয়ে করতে চেয়েছে, আপনি কি বিয়ে
হ্যাঁ, এখন
আমিও আমি হচ্ছে যদি বিয়ে শাদী হচ্ছে উপরওয়ালার হাতে, এটা যদি লেখা থাকে কপালে হয়ে যাবে, আর না হলে নাই।
আপনি কি বিয়ে করবেন নাকি হিরো আলমকে?
বললাম না উপরওয়ালার হাতে, আল্লাহ যদি চায়।
মানে আপনার ইচ্ছা আছে কিনা হিরো আলমকে বিয়ে করার?
হিরো আলমকে কে বিয়ে করতে না চায়? আপনারা বলেন, কেউ করতে না চায় হিরো আলমকে বিয়ে?
কি আছে
সবাই তাকে বিয়ে করতে চায়, আসলে তার মধ্যে কি আছে যা অন্য ছেলের মধ্যে নাই?
যেটা আপনাদের মধ্যে নাই সেটাই আপনাদের মধ্যে কি নাই?
কি নাই বলেন?
যেটা আমাদের মধ্যে নাই সেটা হিরো আলমের ভিতরে পাইছেন?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, কেমনে বুঝলেন?
কি এমন আছে হিরো আলমের মধ্যে?
কেমনে বুঝলেন?
অনেক কিছু আছে। ওনার মন বড়, ভালো মনের একজন মানুষ। উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে, অনেক পরিশ্রম করে। আপনাদের মধ্যে এই জিনিসটা নাই, পরিশ্রম জিনিসটা নাই, অনেক কিছু নাই আপনাদের মধ্যে যেটা
আর কি বড়?
তারপর আপনি বোঝাতে চাচ্ছেন যে হিরো আলমের মধ্যে যা আছে বাংলাদেশের অন্য কোন ছেলের মধ্যে তা নাই, এটাই বোঝাতে চাচ্ছেন?
ওনার মধ্যে আছে। জি হ্যাঁ, অল the best.
মুখে বলেন।
বাংলাদেশের কোনো ছেলের মধ্যে এটা নাই যেটা হিরো আলমের মধ্যে আছে।
আচ্ছা, হিরো আলমের কোন কোন গুণগুলো আপনাকে আকর্ষণ?